মেশিন দিয়ে ধান মাড়াই করতেছে এখানে, দেখুন আপনারা। শ্যালো মেশিন দিয়ে সুন্দর ধান মাড়াই করছে। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখতেই পারলেন শ্যালো মেশিন দ্বারা কৃষকেরা ধান মাড়াই করতেছে। কৃষকেরা ধান মাড়াই করতেছে, রোদে ধান শুকাইতেছে। খুবই সুন্দর একটি পরিবেশ। এরকম গ্রাম্য পরিবেশ সব জায়গায় রয়েছে, মানে যেখানে আর কি আপনার গ্রাম রয়েছে সেখানে সব জায়গায় গ্রাম্য পরিবেশের এই সিনারিগুলো আপনারা দেখতে পারবেন। যেনারা গ্রামের ছেলে, হ্যাঁ, গ্রাম থেকে এসেছেন। দর্শক, প্রিয় দর্শক, আপনারা যেনারা গ্রামের ছেলে তেনারা ভালো জানেন, এবং অনেকদিন যাবৎ আপনারা হয়তো শহরে থাকার ফলে গ্রামের এই সিনগুলো আপনারা উপভোগ করতে পারেন না। তাদের জন্যই আমি চাঁদেরবুড়ো গ্রামের সেই সিনারিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনাদের মাঝে তুলে ধরলাম। নাম না জানা অনেক ফুলই পথের ধারে ফোটে, জীবনটা যায় ঝরে ঝরে ফুলদানি নাই জোটে।
দুঃখের বোঝা বক্ষে ধরি গরল করি পাই, তোমরা যতই আঘাত করো নেই কো অপমান, তবু আমি শোনাতে চাই তোমাদের গান। তোমরা যতই আঘাত করো নেই কো অপমান, তবু আমি শোনাতে চাই তোমাদের গান। তোমরা যতই আঘাত করো নেই কো অপমান, নেই কো অপমান, তবু আমি শোনাতে চাই তোমাদের গান। তোমরা যতই আঘাত করো।